আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই গাড়ির থেকে একটি মোটর খুলে নিয়েছি। আমাদের মোটরটি কিন্তু অনেক সাউন্ড আসে, মোটরটি অনেক গরম হয়। তো গাইস, মোটরটি কি কারণে এত গরম হয়, কি কারণে সাউন্ড আসে, সেটা মোটর আমি খুলে আপনাদেরকে দেখাবো। না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি কারণে মোটরে অনেক শব্দ হয়, কি কারণে মোটর অনেক গরম হয়, তারগুলো পুড়ে যায়। তো আমি অবশ্যই আপনাদেরকে মোটরটা খুলে দেখাবো, প্লাস বলে দিব কি কারণে মোটরটি গরম হইতো আর এত সাউন্ড আসে কি কারণে। মোটরের পাখাগুলোও কিন্তু ভাঙা। তো অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থাকুন। আমাদের অনেক ভাই দেখা যায় মোটরগুলো নিয়ে সমস্যা করে থাকি, কি কারণে আসলে এই সাউন্ড আসে, আমাদের মোটরটা এত গরম হয় কি কারণে, এটা বুঝতে পারি না। ওইভাবেই হয়তো চালাইতে থাকি, মোটরের মাথায় গ্রিজ করি, আমরা ডিমেনসেলের মুখে বেরিং চেঞ্জ করি, এক্সেলে বেরিং চেঞ্জ করি, নানান কিছু করেও কিন্তু আমরা সমাধান পাই না। এক হলে এক সময় দেখা যায় আমাদের মোটরের ম্যাগনেটগুলো চলে যায়, মোটরের লোডটা টাল হয়ে যায়, মোটর শেষ হয়, ভিতরে গিরিজ ঢুকে কয়েলটা পুড়ে যায়, এরকম মোটরগুলো সমস্যা হয়ে থাকে। তো অবশ্যই আপনাদের মোটরে যখনই কোনো না কোনো সাউন্ড পাবেন, অবশ্যই পার্শ্ববর্তী কোনো মিস্ত্রি ভাইয়ের কাছে যাইয়া আপনি সমস্যাটা সমাধান করার চেষ্টা করবেন। এখানে মোটরটি যদি আপনি খুইলা কাজ করেন তাহলে মোটরটি ভালো চলবে, আর এই অবস্থায় যদি চালাইতে থাকেন তাহলে দেখা যাবে মোটরটি কিন্তু কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে। যখনই আমি গাড়িটা চালাইছি তখন কিন্তু আমি এই মোটরের ভিতর থেকে সাউন্ড পাইছি, কারণ আমার নিজের একটা কনফিডেন্স থেকে বলতে পারি আমি যে এই মোটরের কোন জায়গার সাউন্ড যদি মাথায় থাকতো তাহলে আমি মাথাটা খুলতাম, সরাসরি মোটরটা আমি খুলে নিতেছি। কারণ এই সাউন্ডটা মোটরের মাথায় যদি হইতো তাহলে কিন্তু সেটারও বোঝারও সিস্টেম আছে। তো আপনারা যারা নতুন মিস্ত্রি ভাই আছেন তারা অবশ্যই মোটরের মাথাটা খুলে চেক দেবেন। অনেক সময় প্রিমিয়ামগুলো ভেঙে যায় মোটরের, দেখা যায় প্রিমিয়াম যদি ভাঙে আমাদের সাউন্ড আসবেই। তখন যদি সরাসরি মোটর খুলে নেন তাহলে দেখা যায় আপনাদের অযথাই মোটরটা খোলা হবে। তাহলে প্রথম অবস্থায় আপনারা মোটরের মাথাটা খুলে চেক দেন, যদি ওখানে কোনো সমস্যা না পান সেক্ষেত্রে আপনারা খুলে নেবেন। আর যে বাইরে বোঝেন তারা তো বোঝেনি, তারা তো আর ভিডিও দেখবেন না। যারা আসলেই একটু কম বোঝেন, নতুন মিস্ত্রি ভাই আছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলতেছি।
তারা কিন্তু আমার ভিডিওটা যদি ফলো করেন তাহলে আপনাদের অনেক কাজই সহজ হয়ে যাবে। তো দেখেন আমি মোটরটা খুলে নিতেছি। এখন খোলার পরে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই সমস্যাগুলো বেরিং থেকে হয়ে থাকে। মোটরের বেরিংগুলো নষ্ট হয়ে যায় যখন, তখন কিন্তু মোটরের অনেক সাউন্ড আসে, মোটর গরম হয়, তো কয়েলের সাথে ম্যাগনেটটা ঘষা খায়। তো এখানে সামনের বেরিংটা কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে। অবশ্যই আপনারা দুইটা বেরিং কিন্তু চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের মোটরে আর কোনো সাউন্ড আসবে না। আমাদের মোটরটি কিন্তু ওয়াশ করতে অনেক সময় লাগবে, যার জন্য আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম না। তো আপনারা অবশ্যই ভালো করে পেট্রোল দিয়ে ধুইয়া শুকাইয়া তারপরে এখানে দুইটা ভালো বেরিং লাগাই দেবেন, বাষট্টি তিন। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।